উড়া চালাইতে থাকে, পাইছি একটা মেশিন, উড়কে দুর্কে বাস মুখ গুলি মারেন।
ডিজিটাল চেঞ্জ হয়ে গেছে বাংলার মাটিতে। মাননীয় সাংবাদিক
ডিজিটাল চলবে।
মেন রাস্তা চলার হুকুম দিছ রে অটো।
আচ্ছা, গিয়া ব্রেক করা, এটা বাস অ্যাক্সিডেন্ট করবে, এটা অ্যাক্সিডেন্ট করতো না।
ওর ভিতরে কি শক্তি নেই?
না, উনি তো প্রতিবন্ধী দেয়।
তো শুরু থেকেই নিষিদ্ধ।
অটো চলবে।
কারেন্টের সময় আমাদের চলে যাচ্ছে, কারেন্ট নাই, 3 ঘন্টা 4 ঘন্টা কারেন্ট নাই।
নিষিদ্ধ জিনিস কেন চলবে? ছাত্ররা দেশ স্বাধীন করছে অস্বাধীনতার জন্য নয় করছে।
স্বাধীন বাংলাদেশের সবাই স্বাধীন।
অটো চলতো না, অটোর ব্রেক নেই।
কেন চলবে না?
যদি হয় তাহলে সেই সময়টা পূরণ করতে পারে তারা, বুঝছেন?
অটো চললে বিদ্যুতের সমস্যা, এটা বলি দেন যে অটো চললে বিদ্যুতেরও সমস্যা।
না, অটোতে কোনো বিদ্যুতের সমস্যা নাই। অনেক চাচ্ছি সবসময় অটো চলুক ফ্রি পাবে। সবসময় চালাই না আমরা, এখন একটু সুযোগ পাইছি চালাইতেছি, বুঝছেন? অনেক ওরা আমরা অনেক ইয়া করে, যে জায়গায় সদরঘাট গেছি আজকে সকালে, সবাই অটোওয়ালারা মিললা পায়ে ওয়ালারা মিললা অটোর তার ছিঁড়া দে, এই আপনার ইয়া ভাঙ্গা দে, মিটার ভাঙ্গা দে। ওরা যখন অটো এই মোটর কিনা লইতে তো সবাই এক হয়ে জায়গা। একটা মোটরের গাড়ি কিনতে লাগে 1 লাখ 1.5 লাখ টাকা, একটা পায়ের রিক্সা লাগে 25,000 30,000 টাকা, বুঝছেন?
সেটা বলেন যে আমাদের মহল্লার ভিতরে বলছে অটো চালানোর জন্য, আমরা উপরে কেন?
তা আমরাও অনেক মহল্লা উপর নিচে নাই, অনেক সব জায়গায় অটো চলবে।
হ্যাঁ, এই জন্য এই অটো বন্ধ করার জন্য আমরা এই ব্যবস্থা।
যতদিন সরকার নিষেধ না দেয় অতদিন চলবে। অটো নিষেধ করতেন না, ওই যে টিইসি অটো নিষেধ করছেন, টিইসির মাঝে সেনাবাহিনীরা ঠিকই টাঙ্গাইছে, বাইরে হইছে।
সেনাবাহিনী কখনো রিক্সা ড্রাইভারের গায়ে হাত দেয় নাই, অটোওয়ালার গায়ে হাত দেয় নাই, এটা মিথ্যা কথা।
হ্যাঁ, সেনাবাহিনী ঠিকই বাইরে হইছে, বাইরে আর লুলা বানাইছে একটা পায়ের উলারে। পায়ের রিস্কায় এখন জনগণ উঠতেছে না।
বাংলাদেশে বিদ্যুতের সংকট হয়ে
চাচ্ছি সবসময় অটো চলুক ফ্রি পাবে, বুঝছেন? অটো চললে মানুষের অনেক সুবিধা আছে। যেমন একজন আপনার বাসা থেকে হাতে সময় নিয়ে বাইর, বুঝছেন? আর অটো যদি হয় তাহলে সেই সময়টা পূরণ করতে পারে তারা, বুঝছেন?
অটো চললে বিদ্যুতের সমস্যা, এটা বলি দেন যে অটো চললে বিদ্যুতেরও সমস্যা।
না, অটোতে কোনো বিদ্যুতের সমস্যা নাই। অনেক বিদ্যুৎ আমরা না, আপনারা বলতে পারেন
বাংলাদেশে বৈধ বিদ্যুৎ সমস্যা।
কেন সমস্যা নেই?
অটোতে সব দিক দিয়ে সুবিধা আছে, বুঝছেন?
হ্যাঁ, সমস্যা
গ্রামগঞ্জে কারেন্ট পায় না এই অটো চালানোর জন্য।
মানে সবখানে সুবিধা আছে অটোতে।
বিদ্যুতের সমস্যা, আমাদের কারেন্ট থাকতেছে না। এই অটো চার্জ দেওয়া যায় 1
আর অটো শুরু থেকেই নিষিদ্ধ।
অটো চলবে,
ঘন্টার কারেন্টের সময় আমাদের চলে যাচ্ছে, কারেন্ট নাই, 3 ঘন্টা 4 ঘন্টা কারেন্ট নাই।
নিষিদ্ধ জিনিস কেন চলবে? ছাত্ররা দেশ স্বাধীন করছে অস্বাধীনতার জন্য নয়।
অটো
আমাদের এত
ছাত্ররা দেশ
চলবে।
সমস্যা
স্বাধীন করছে।
স্বাধীন বাংলাদেশের সবাই স্বাধীন, বুঝছেন?
অটো অবৈধ সেই শুরু থেকেই অটো অবৈধ। তাহলে বৈধ জিনিস উপরে কেন চলবে? যদি বৈধ জিনিস চলে, অবৈধ জিনিস যদি বাংলার ভিতরে
অটো চলবে, সব জায়গায় চলবে।
যদি অটো সরকার চলতে দিতে চায় তাই অবৈধ করে দেখ, লাইসেন্স দিয়ে দেখ, আমরাও চলাম অটো।
চলে তাহলে কিভাবে চলবে?
লাইসেন্স দিব, এটা লাইসেন্স হবে।
আর যদি সরকার না দিতে চায় চলাইতে, তাহলে এটা বন্ধ করে দেখ,
বাংলা রিক্সা বন্ধ করে দেয়, সব অটো করে দেয়,
এখন চলবে,
সব অটো দিয়ে দেখ। আমার এটাই কথা।
সব অটো করে দেয় আমাদের।
আর।
সব অটো নাই।
বাংলাদেশে বিদ্যুতের প্রভাব, যে চার্জ খায় আপনার অটো, অটো যে চার্জ খায়, বাংলাদেশে বিদ্যুতের সংকট হয়ে যায়।
পায়ের রিস্কায় এখন চাহিদা নাই, পায়ের রিস্কায় জনগণ উঠতেছে না, পায়ের রিস্কায় এখন জনগণ উঠতেছে না।
আমরা যেখানে বাংলা রিক্সা নিয়ে থাকি ওই জায়গায় অটো ঢুকাই দেয়, তখন
মোটরের রিস্কায় মানে সবাই চাহিদা, বুঝছেন? পায়ের
কেন কেন উনি কি প্রতিবন্ধী?
বলে আমরা বাংলা রিক্সা উঠবো না।
উনিও তো চালাতে পারে বাংলা রিক্সা, কেন চালানা? তার ভিতরে কি শক্তি নেই?
না, উনি তো প্রতিবন্ধী না, সাবেক প্রতিবন্ধী, তারা চালাচ্ছে অটো, কেন চালাবে?
সে তো চালাতে পারে। প্রতিবন্ধী চালাক, আমাদের নিষেধ নাই। প্রতিবন্ধী অটো রিক্সা চালাক, আমাদের নিষিদ্ধ নাই।
অটো চলবে না ভাই,
সে ভালো লোক, সে অটো কেন চালাবে? সে প্রাইভেট বাস চালায়, যেগুলো বৈধ এগুলো চালায়।
আমাদের একটাই দাবি, অটো চলবে না, অটো কখনো চলবে না আমাদের অটো।
আর জায়গার ব্রেক, বাসের থেকে ব্রেক করা এটা, বাসের থেকে ব্রেক করা এটা, বাস অ্যাক্সিডেন্ট করবে, এটা অ্যাক্সিডেন্ট করতো না। করা ব্রেক এটা, এটা
ওনার কর্মী কিভাবে দিবে?
অটো রিক্সা ব্রেক হলেও আপনার অনেক প্রাইভেট কার, অনেক বাস, যে কোনো সমস্যা পিক আপ দেওয়ার সাথে সামনে যায় তারা হুট করে ব্রেক করে,
একবারে পারফেক্ট ব্রেক।
লাগাই দেয় এরা।
তাদের কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই। তাহলে ব্রেক হার্ড হলে কি হবে? বাংলাদেশে অটো নিষিদ্ধ সেই সূত্রপাত থেকে, তাহলে এটা বৈধ কিভাবে হয়?
এখন আর অটো নিষিদ্ধ নাই, এখন অটো চলবে, অটো অনেক জনগণ চা, বুঝছেন?
বাংলাদেশের ছাত্ররা যদি স্বাধীন নিয়ে আসি থাকে, তাহলে অস্বাধীনতা জিনিস কেন চলবে? এটাই আমাদের কথা। সাংবাদিক ভাই,
আপনার মন্তব্য কি?
ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল রিক্সা চলবে, এটা এখন ডিজিটাল বাংলাদেশ,
ডিজিটাল চেঞ্জ হয়ে গেছে বাংলার মাটিতে। মাননীয় সাংবাদিক ভাই, বাংলাদেশে কোনো ডিজিটাল নাই।
ডিজিটাল চলবে। এখন আর শেখ মুজিবুরের রিক্সা চলবে না।
স্বাধীন বাংলাদেশ স্বাধীনতা ভাবেই থাকবে, এটাই চাই।
শেখ মুজিবুরের রিক্সা হয়েছে পায়ের রিক্সা, শেখ মুজিবুরের রিক্সা চলবে না। শেখ মুজিবুরের রিক্সা হয়েছে পায়ের,
রিক্সা শেখ মুজিবুরের অটো রিক্সা নয়, বাংলা রিক্সা বৈধতা দেওয়া অটো রিক্সা নয়।
শেখ মুজিবুরের পায়ের রিক্সা এটা চলবে না বাংলাদেশে। বাংলাদেশে এখন নতুন চলবে,
আপনার বাইক চলে, আমরা
এমন সময়
হ্যাঁ নতুন
নিষিদ্ধ করি না।
অটো নিয়ে যায়, মাইক্রোতে লাগা দিচ্ছে, হুন্ডাতে লাগা দিচ্ছে, রিক্সা লাগা দেয়, উল্টো ফালা দিতেছে।
চলবে এখন বাংলাদেশে। শেখ মুজিবুর বলেছিল আমার দেশে রিক্সা চলবে, ভ্যান চলবে, ঠেলা গাড়ি চলবে, এখন এটি চলবে না, এখন অটো চলবে।
ভাই জনগণ ভাইরা, আপনারা শুনেন, এই অটো রিক্সার জন্য গ্রামগঞ্জে ওনারা হেনস্থা এখনো, ওনারা এখনো কোনো হেনস্থা হয়নি।
তার চিরে ওরা মায়ের খা।
অটো চলতো না, অটোর ব্রেক নাই, অটোর কন্ট্রোল নাই।
কেন চলবে না? উনি তো বললো যে অটোর ব্রেক আছে।
জি না, কন্ট্রোল নাই, প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন লাগে দেয়, অটোর কোনো ব্রেক নাই।
আপনার একটু ব্রেক, আপনার কি আসলে কি ব্রেক নাই?
একেবারে পারফেক্ট ব্রেক, জাগাত ব্রেক হবে অটো, এক সেকেন্ডও আগাইব না।
আপনার সেকেন্ডের ভিতরে এই অটো পিক আপ ধরলে পিক আপের সামনে দাঁড়ায় পড়ে সংকট হয়ে যায়, তাদের কোনো সিগন্যাল নাই।
জাগাত ব্রেক, অটোর ব্রেক জাগাত,
আর বাংলাদেশে বিদ্যুৎ সবচেয়ে বেশি সংকট, সে তো প্রতিবন্ধী নয়, সে প্রতিবন্ধী যদি হয়তো আমাদের নিষেধ নাই অটো চলুক, প্রতিবন্ধী ছাড়া ভালো লোক অটো চলবে না, এটাই ফাইনাল।
অটোর ব্রেক অনেক কড়া। জনগণ যতদিন চাইবে অতদিন এটা চলবে, জনগণ যতদিন চাইবে অতদিন চলবে, জনগণ চাইবে না চলবে না।
মানুষের কাছে আমাদের এটাই কথা, এতে অটো কখনো জনগণের চাওয়া পাওয়ার নয়।
ঠিক আছে।
বেড়ে গেছে অটো গাড়ি, অটো গাড়ি লাইনে বিদ্যুতের অসুবিধা, মেন রাস্তা চলার হুকুম দিছে রে অটো, তাহলে তো ওরা মেন রাস্তা চলতে পারতো। অটো মেন রাস্তা চলে, অটো সব অন্য গলিতে কি চামু মানে এটা বন্ধ করে যাও।
দেশের সম্পদ যেন ক্ষয় না হয়। রিক্সা ঢাকা শহর চলবে না, অবৈধ, এটা অবৈধ, এটা সরকারি। সরকার দিয়া লোক আগে অবৈধ করবো কেমনে? সরকার বিদ্যুৎ কাটতে দিব, বিদ্যুৎ আমরা কাটতে দিব সরকার।
যদি তারা বাণিজ্যিক মিটার ব্যবহার করে অটোরিকশা চার্জ চার্জ দেয়।
বাণিজ্য মানে এরা তো কিছু মারে না, এরা উড়া চালাইতে থাকে। পাইছি একটা মেশিন, উড়কে দূরকে বাস মুখ গুলি মারেন, বাস দরকার নাই, আমরাই 100। এটা হয় নিয়ে এই যে এটা তো সাইডটা কত করে শুনে, এটা তো শুনে না, এটা উপর তো উড়াই দেয়।
বাংলা মোটর নামাইলে তো।
না না, বাংলা বড় দেবো না।